নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 27শে আষাঢ় 12ই জুলাই শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 27শে আষাঢ়, আজ 12ই জুলাই, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে আষাঢ় 12ই জুলাই শনিবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 23, শনিবার দ্বিতীয়া রাত্রি 1টা 57, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 7টা 33, বিকুম্ভ যোগ রাত্রি 9টা 12, তৈতিলকরণ দিবা 2টো 7 গতে গড়করণ, রাত্রির 1টা 57 গতে বণিজকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 27শে আষাঢ় 12ই জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারপর সকাল 7:33-এর পর চন্দ্র প্রবেশ করবে শ্রবণা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 27শে আষাঢ় 12ই জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতানৈক্য হতে পারে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার রাশি লগ্নের দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে। পরিবারের বিভিন্ন সদস্যদের রোগ ভোগের কারণে আপনার প্রভূত অর্থ ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতার পরিবেশ থাকতে পারে, সে বিষয়ে আমি আগে থেকে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আজকের দিনে যে বিষয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, বিদ্যাক্ষেত্র এবং কর্মক্ষেত্রে আপনার সন্তান যথেষ্ট কর্তৃত্বের ছাপ রাখবে এবং আপনার নাম উজ্জ্বল করবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যে কোনো ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার নতুন নতুন যোগাযোগ আজকের দিনে আছে। মীন রাশি আজকের দিনে রবি বৃহস্পতি শুভ যোগের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের কিছু ছোঁয়া আপনি পাবেন। আর আজকের দিনে লটারি জেতার সুখ স্বপ্ন কিছুটা হলেও পূরণ হতে পারে। লটারি জেতার শুভ সংখ্যা 19538, 19538, 19538। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে। আপনার নানা দিক থেকে অস্থিরতার পরিবেশ থাকতে পারে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, আর্থিক জীবনে উন্নতির ছোঁয়া, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় যারও শারীরিক অসুস্থতায় হলেও আপনার মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। মীন রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। শরীরে নানা ধরনের অসুখ বিসুখ, বিশেষ করে পুরনো পেটের ট্রাবল আবার বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। তাই মীন রাশি খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন। বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করুন, ঘরের আঝালা খাবার খাওয়ার চেষ্টা করুন। এছাড়া জল খান ফুটিয়ে বা মিনারেল ওয়াটার ব্যতীত অন্য কোনো জল খাবেন না। মীন রাশি। মীন রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো অস্থিরতা নেই, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি থাকবেই না, আন্ডারস্ট্যান্ডিং স্বভাব থাকবে, একে অপরকে যথাযথ বুঝতে পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর হবে, সাফল্যের নতুন দরজা খুলে যাবে আপনার জীবনে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে মীন রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পাবে। আপনার কোথাও পড়ে গিয়ে কিছুটা আঘাত, দুর্ঘটনা আছে। এছাড়াও আজকের দিনে আপনার শনিবার, শনির সাড়ে সাতি চলছে, তাই আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে অর্পণ করুন। দেখবেন শনির অশুভ প্রভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। মীন রাশি। মীন রাশি আজকের দিনে কালো কাক, কালো কুকুর, কালো বেড়াল, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো গরু, কালো বেড়াল, কালো জীবজন্তুকে সেবা করুন। আর আজকের দিনে বিশেষভাবে গরিব দুঃখী মানুষদের কিছু দান করুন, এতে গ্রহদোষ নাশ হবে, শনির অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবেন। মীন রাশি। মীন রাশি হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের নানা বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 12ই জুলাই 23শে আষাঢ় শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।